যারা ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহুকে মুহররম মাসের দশ তারিখ কারবালার প্রান্তরে, কারবালার জমিনে হত্যা করেছিল, শাহাদাত করেছিল, শহীদ করেছিল, তারা হলো ইয়াজিদ বাহিনী। তারা ছিল ইয়াজিদি মুসলমান, মুনাফিক মুসলমান, রসুলের দুশ্মন। কিন্তু কিছু কিছু ভাইদের মুখে ফতোয়া শুনি খারাপ লাগে, আফসোস করি, আমরা হতাশ হই। আমাদের মতোই রসুলের সুন্নত দাঁড়িয়ে আছে, আমাদের মতোই মাথায় রসুলের সুন্নত টুপি আছে, আমাদের মতোই রসুলের সুন্নত পাগড়ি আছে, পাঞ্জাবি আছে, হাতে তসবিহ আছে। তাদের মুখেও আমরা ফতোয়া শুনি যে ইয়াজিদকে কাফের বলা যাবে না, নাউজুবিল্লাহ। ইয়াজিদকে রহমতুল্লাহ আলাই বলতে হবে, নাউজুবিল্লাহ। ইয়াজিদকে মুসলমান বলতে পারবেন না, কাফেরই বলতে হবে, রহমতুল্লাহ আলাই বলতে পারবেন না। এটা প্রথম দলিল হলো মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। আমার রসুল পাকের হাদিস অনুযায়ী সেই আসল মুসলমান যার হাতের আঘাত থেকে, তরবারির আঘাত থেকে, ছুরির আঘাত থেকে, বন্দুকের আঘাত থেকে এবং মুখের জবানের আঘাত থেকে আরেকজন মুসলমান নিরাপদ থাকবে, সে হচ্ছে আসল মুসলমান। সুবহানাল্লাহ। যেহেতু এজিদ এবং এজিদের বাহিনীর আঘাত থেকে ইমাম হোসেন রক্ষা পায় নাই, ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহুর অনুসারীরা রক্ষা পায় নাই, সুতরাং বোঝা গেল ইয়াজিদি মার্কা মুসলমান যারা, এরা আসলেই মুসলমান নয়। চিৎকার দিয়ে বলি নাউযুবিল্লাহ। এটা হচ্ছে এক নম্বর দলিল। মানে ইয়াজিদ এবং ইয়াজিদের বাহিনীকে, ইয়াজিদের সমর্থক যারা, এদেরকে মুসলমান বলা যাবে না, সেটা প্রথম দলিল। দুই নম্বর দলিল, আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল হাসানু ওয়াল হুসাইনু সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাত, রাওয়াহু তিরমিজি। তিরমিজি শরীফ, যে তিরমিজি শরীফ ঘরে রাখলে একদিন না একদিন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তশরিফ আনবেন। ইমাম তিরমিজি রহমতুল্লাহ বলেছিলেন কথাটা। এইরকম একটা ফজিলতপূর্ণ হাদিসের গ্রন্থ তিরমিজি শরীফে বলা হচ্ছে যে আমাদের সকলের জান্নাতি যুবকদের সর্দার হবেন একমাত্র ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। তাহলে ইয়াজিদ এবং ইয়াজিদের বাহিনী কাকে হত্যা করেছে? ইমাম হোসাইনকে হত্যা করেছে। ইমাম হোসাইনকে জান্নাতি যুবকদের সর্দার, সুবহানাল্লাহ। তাহলে ফলাফল দাঁড়ালো জান্নাতি যুবকদের সর্দার ইমাম হোসাইনকে হত্যা করলো ইয়াজিদ। চিৎকার দিবেন নাউজুবিল্লাহ। যেহেতু জান্নাতি যুবকদের সর্দারকে হত্যা করেছে, ইমাম হোসাইনকে হত্যা করেছে, বোঝা গেল তারা জান্নাত বিরোধী কাজ করেছে, তারা জাহান্নামে যাওয়ার মতো উপযুক্ত কাজ করেছে। জাহান্নামে কারা যায়? অমুসলিমরা জাহান্নামে যায়, মুনাফিকরা জাহান্নামে যায়, নবীর দুশমনেরা জাহান্নামে যায়, এবং যারা ইমাম হাসান হুসাইনের প্রেমিক নয়, হাসান হুসাইনের দুশ্মন, হত্যাকারী, তারাই জাহান্নামে যায়। সুতরাং ইয়াজিদ এবং ইয়াজিদের বাহিনী কখনোই মুসলমান হতে পারে না, কখনোই মুসলমান বলা যাবে না। চিৎকার দিয়ে বলি নাউজুবিল্লাহ। তিন নম্বর দলিল, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতিমাতু সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাতি মুত্তাফাকুন আলাইহি। মুত্তাফাকুন আলাইহি মানে যে হাদিসটা মুসলিম শরীফেও আছে, যে হাদিসটা বুখারী শরীফেও আছে। হযরত শের খোদা মাওলা আলী রাদিয়াল্লাহু আনহুর বিবি স্ত্রী রাসূল পাকের একমাত্র মেয়ে মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু আনহা জান্নাতি রমণীদের মহিলাদের সর্দার। সুবহানাল্লাহ। এখন আমার প্রশ্ন এই হাদিসের আলোকে যে ইমাম হোসেনকে মা ফাতেমার মেয়ে, মা ফাতেমাকে জান্নাতি মহিলাদের সর্দার, তাহলে বোঝা গেল জান্নাতি মহিলাদের সর্দার মা ফাতেমার ছেলে ইমাম হোসেনকে ইয়াজিদ বাহিনী হত্যা করেছে, জান্নাতি রমণীদের সর্দার মা ফাতেমার বিরোধী কাজ করেছে, একজন মায়ের বুক খালি করেছে, মায়ের বুক থেকে সন্তানকে কেড়ে নিয়েছে, নানার নাতি ইমাম হোসেনকে কেড়ে নিয়েছে, নানাকে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, শুধু দুনিয়ার নয় আখিরাতের রহমত, দুনিয়ার রহমত, উপরে সাত আসমান নিচে সাত জমিন, এভাবে যত জগৎ আছে প্রত্যেকটা জগতের জন্য আমার আল্লাহ রব্বুল আলামিন ঠিক একইভাবে আমার আল্লাহ নিজেই সৃষ্টি করে আমার নবী রহমতুল্লিল আলামিনকে রহমতুল্লিল আলামিন বানিয়েছেন। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। যাকে রহমতুল্লিল আলামিন বলা হয়েছে, যাকে নবীদের নবী বলা হয়েছে, রাসূলদের রাসূল বলা হয়েছে, ইমামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, রহমাতুল লিল আলামিন, শফিউল মুজনিবিন, সুপারিশকারী, জিন্দা নবী, হায়াতুন নবী, নূরুন নবী, কামলিওয়ালা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কলিজার টুকরা নাতি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে নানার কাছ থেকে নাতিকে কেড়ে নিয়েছে, রহমতুল লিল আলামিনের কাছ থেকে একজন প্রিয় উম্মতকে কেড়ে নিয়েছে। এই জন্যই ইয়াজিদ এবং ইয়াজিদের বাহিনী কখনোই মুসলমান নয়, কাফের কাফের। চিৎকার দিয়ে বলি নাউযুবিল্লাহ। এটা কিন্তু আরো একটা গুরুত্বপূর্ণ দলিল যে ইয়াজিদ এবং ইয়াজিদের বাহিনী যে মুসলমান নয়, সেটা হচ্ছে আমরা যে কোনো নামাজ, নফল বলেন, সুন্নত বলেন, ওয়াজিব নামাজ বলেন, ফরজ নামাজ বলেন, যে নামাজের সেজদা আছে, রুকু আছে, শেষ বৈঠক সালাম আছে, প্রত্যেক নামাজের শেষ রাকাতে আমরা আত্তাহিয়াতু পড়ি, তাশাহুদ পড়ি। তাশাহুদ পড়াটা ওয়াজিব। এরপরেই আমরা যেটা পড়ি সেটা হচ্ছে দরুদ ইব্রাহিম। সুবহানাল্লাহ। দরুদ ইব্রাহিমের মধ্যে আমরা সবসময় পড়ে থাকি আল্লাহুম্মা, হে আল্লাহ, সাল্লি আলা মুহাম্মদ, আমার নবী মুহাম্মদের উপর দরুদ পড়ো। সুবহানাল্লাহ। এরপরে যে অংশটা সেটা হচ্ছে ওয়া আলা আলি মুহাম্মদ। শুধু আমরা নয়, কিয়ামত পর্যন্ত যারা আসবে শুধু তারা নয়, যারা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করেছিল, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুর প্রেমিক যারা প্রেমিক তাদেরকে যারা হত্যা করেছিল ইয়াজিদ এবং ইয়াজিদের বাহিনী, তারাও কিন্তু নামাজ পড়েছে। তাদের মাথায় টুপি ছিল, তাদের মুখেও দাড়ি ছিল, তাদের গায়ে পাঞ্জাবি ছিল, জুব্বা ছিল, তাদের হাতে তাসবিহ ছিল, তারাও কিন্তু নামাজ পড়েছিল। তারা নামাজের ভিতরে শেষ বৈঠকে শেষ রাকাতে আত্তাহিয়াতুর পরে এই দরুদ ইব্রাহিম তারাও পড়েছিল।
তারা নিজের মুখে নামাজের মধ্যে বলেছিল, ও আল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ, নবীর উপর দুরূদ পাঠ করো, নবীর বংশের উপর দুরূদ পাঠ করো, নবীর বংশ হযরত আলী, নবীর বংশ মা ফাতেমা জাহরা, নবীর বংশ ইমাম হাসান, নবীর বংশ ইমাম হোসাইন। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। নবীর বংশের উপর তারা দুরূদ পড়েছিল নামাজের ভিতরে, যাদের উপরে দুরূদ পড়েছিল নামাজের ভিতরে, আবার নামাজের বাইরে তাদেরকে হত্যাও করেছিল। এই জন্যই তারা কখনোই মুসলমান হতে পারে না। তাদের পরিচয় কাফের, তাদের পরিচয় মুনাফিক। উচ্চ আওয়াজ বলি নাউযুবিল্লাহ। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্পষ্ট ভাষায় ঘোষণা দিয়েছেন, সিবাবুল মুসলিম ফুসুকুন, কোন মুসলমানকে গালি দেওয়া ফাসিকি, অন্যায়, জুলুম, গুনাহের কাজ। ওয়া কিতালুহু কুফরুন, এক মুসলিম হয়ে আরেক মুসলিমকে হত্যা করা এটা কুফরি কাজ। অর্থাৎ মুসলমানকে হত্যা করলেই আপনার পরিচয় কাফের, আপনার পরিচয় আর মুসলমান থাকবে না। সুতরাং দলিলগুলো থেকে যেটা স্পষ্ট প্রমাণিত হয় সেটা হচ্ছে ইয়াজিদ এবং ইয়াজিদের বাহিনী কোনোভাবেই মুসলমান নয়, কোনোভাবেই জান্নাতে যাবে না। এদেরকে কাফের বলতে হবে, এদেরকে মুনাফিক বলতে হবে। উচ্চ আওয়াজে বলি নাউযুবিল্লাহ। সোজা কথা, নামাজের ভিতরে নবীর বংশের উপর দুরূদ পাঠ করতেছি, নামাজের বাইরে নবীর বংশকে হত্যা করতেছি, মুনাফিক। আমরা তো জীবন দিতে পারি, আমরা যারা সুন্নি আকীদার, আমরা নবীর জন্য, নবীর নবীর বংশের জন্য জীবন দিতেও রাজি আছি, কিন্তু ঈমান দিতে রাজি নাই। যদি আমাদের ইবাদত সংখ্যা কম, আমাদের ইবাদতের পাল্লা হালকা হবে, ভারী হবে না, কিন্তু আমাদের সবচেয়ে মূল্যবান সম্পদ যেটা, সেটা হচ্ছে ঈমান, আকীদা, সেটা আমাদের আল্লাহ তাআলা দান করেছেন। আলহামদুলিল্লাহ। সালাতুনিয়া। ওই যে শুরুতে আমি একটা আয়াত তেলাওয়াত করেছি, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু, নিশ্চয়ই যারা আল্লাহ এবং রাসূলকে কষ্ট দিবে, লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, দুনিয়াতেও তারা অভিশপ্ত হবে, আখিরাতেও তারা অভিশপ্ত হবে। ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা, এবং তাদের জন্যে তাদের জন্যে মহান রব্বুল আলামিন লাঞ্ছনাদায়ক অপমানজনক শাস্তির বিধান করে রেখেছেন। উচ্চ আওয়াজে বলি সুবহানাল্লাহ। যারাই যারাই নবীকে কষ্ট দিয়েছে, নবীর বংশকে কষ্ট দিয়েছে, এবং নবীর প্রেমিক যারা, নবীর সাহাবী যারা, এবং তাবেঈন, তবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, উলামায়ে কেরাম যারা নবীর পক্ষে কথা বলে, তাদেরকে যারা কষ্ট দিয়েছে, কিয়ামত পর্যন্ত যারা কষ্ট দিবে, এবং যারা হক্কানি রব্বানি পীর তরিকত রাহনুমায়ে শরীয়ত, এদের সাথে যারা বেয়াদবি করবে, শানে আঘাত করবে, ওলির শানে বেয়াদবি করবে, পীর মুর্শিদের শানে বেয়াদবি করবে, খোদার কসম, খোদার কসম, আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়াতে অভিশপ্ত করেছেন, কিয়ামতের ময়দানে সবার সামনে লজ্জিত করবেন, লাঞ্ছিত করবেন, বঞ্চিত করবেন। উচ্চ আওয়াজে বলি সুবহানাল্লাহ। সালাতুনিয়া।
যাই হোক, মূল কথা হচ্ছে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহুকে যারা ভালোবাসেন, আমরা যারা ভালোবাসি, একই রকম ফতোয়া দিল, বলে মাথা নেওয়ার প্রয়োজন নাই। আমার লাভ আমি বুঝি, প্রত্যেক মানুষ নিজের লাভটা নিজে বুঝে। আমরা নিজেদের লাভের জন্য, নিজেকে দামি করার জন্য সবসময় হোসাইনের প্রেম অন্তরে রাখবো। আল্লাহ কবুল করুক, আমিন।